Happy that I actually did a lot of the reels that I would have really liked to do, and they were all amazing trends, and I did it today, so it's a day of immense pride.
শাকিব খানের বরবাদ সিনেমাতে আইটেম গানের নায়িকা হিসেবে তামান্না ভাটিয়া অভিনয় করেছেন এবং এই গানের বাজেট প্রায় ৫ কোটি টাকা, যা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে একটি বিশাল অঙ্কের বাজেট হিসেবে চিহ্নিত হয়েছে। গানটির ব্যয়বহুলতা এবং তামান্নার উপস্থিত সিনেমার প্রচারের একটি বড় ভূমিকা রেখেছে। শাকিব খানের বরবাদ সিনেমাতে তামান্না ভাটিয়ার উপস্থিত এটি একটি বিশেষ ঘটনা ছিল। সিনেমার প্রযোজক ও পরিচালক সিদ্ধান্ত নেন শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম গানের জন্য একজন বড় মাপের অভিনেত্রীকে লাগবে। তারপর আইটেম গানের জন্য তামান্না ভাটিয়াকে সিলেক্ট করা হয়। তামান্না ভাটিয়া, যিনি বলিউড এবং দক্ষিণ ভারতীয় সিনেমার পরিচিত, তার অভিজ্ঞান এবং জনপ্রিয়তার কারণে তাকে এই গানের জন্য নির্বাচিত করা হয়। তামান্না প্রথমে শাকিব খান এবং তার টিমের সঙ্গে আলোচনা করেছেন এবং এই গানের শুটিংয়ের জন্য রাজি হন। তামান্নার উপস্থিতি সিনেমাটিকে আরও আকর্ষণ করে তুলেছে এবং আশা করা যাচ্ছে এই গানটি একটি বিশেষ পরিবেশনা হয়ে উঠবে।